ইউটিউব জীবনে আমার প্রথম ভিডিও কোনটা ছিল সেটা কি কেউ জানো? সেটা দেখলে এখনো তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবার চিন্তা করবা যে সেদিনকের LOL Gamer আর আজকের LOL Gamer কি এক। আমার ইউটিউব জীবনে কতগুলো ভিডিও ছাড়া লেগেছে, কি কি ভিডিও ছাড়া লেগেছে, কতখানি কষ্ট করা লেগেছে, তারপরে আজকের এই পজিশনে এসে পৌঁছাইছি, সেটা আজকে তোমাদের কাছে তুলে ধরবো। আরে ভাই, ইউটিউবে কষ্ট করার পর মানুষের প্রথম যেদিন ভিডিও ভাইরাল হয় সেদিনকে সে আনন্দ করে, ফুর্তি করে। আর আমার যেদিন প্রথম ভিডিও ভাইরাল হয়েছিল সেদিন আমি সবার কাছে কেঁদে কেঁদে বেড়াইছি। কতটুকু জানো আমার ইউটিউব সম্পর্কে আর আমার ইউটিউব ক্যারিয়ার সম্পর্কে? আমার মনে আছে আমি একটা সময় প্রায় হাল ছেড়েই দিয়েছিলাম, কিন্তু একদিন সকালবেলা উঠে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি পুরো বুম। চলো আজকে আমার ইউটিউব জীবনের কিছু ছোট ছোট গল্প তোমাদের কাছে শেয়ার করি, যা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। 2F LOL Gamer, হ্যাঁ এটাই ছিল আমার জীবনের প্রথম ইউটিউব চ্যানেল। এর আগে ইউটিউবটা কি যেন সেটাই ঠিকমতো বুঝতাম না, সম্পূর্ণ নতুন একটা পথে নতুনভাবে পা বাড়িয়ে দিয়েছিলাম। আজ থেকে প্রায় 1.5 বছর আগের কথা। দিনটা ছিল 29শে মার্চ 2020 সাল, যেদিন প্রথম আমার ইউটিউব চ্যানেলটা খোলা হয়, অর্থাৎ 29শে মার্চ আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন। তবে একটা ছোট্ট গল্প বলে, আসলে আমার ইউটিউব চ্যানেল খোলার কাজ শুরু হয়েছিল 28শে মার্চ রাত 9টা থেকে, কিন্তু আমি তো একেবারেই নতুন ছিলাম, তাই পুরোপুরিভাবে যখন চ্যানেলটা খুলে উঠেছিলাম দেখি ভোর 5টা বেজে গিয়েছে। তাই সেই অনুপাতে আমার চ্যানেলের জন্মদিন 29শে মার্চ হয়ে গিয়েছে। আর যেদিন ইউটিউব চ্যানেল খুলেছিলাম অর্থাৎ 29শে মার্চ বিকেলবেলা আমি আমার জীবনের প্রথম ভিডিও আপলোড করে ফেলি ইউটিউবে। আর যে ভিডিওর থাম্বনেলটা ঠিক এমন ছিল, <laughs> দেখতে হাসি লাগছে তাই না? হাসি পেলেও এটাই সত্যি যে এই থাম্বনেলটার মাধ্যমে আমি আমার ইউটিউব যাত্রা শুরু করে দিয়েছিলাম। দেখো, আমরা যখন নতুন নতুন ইউটিউবে আসি আমরা আমাদের গেম প্লে ভিডিওর পিছনে একটা মিউজিক লাগায় আপলোড করে দিই, কিন্তু আমি আমার জীবনের প্রথম ভিডিওটা থেকে ভয়েস ওভার করা শুরু করেছিলাম। এইবারই আসো আসল কাহিনীতে। আমাদের বাসায় 3টে রুম, একটা রুমে আব্বু আম্মু থাকে, একটা রুমে আপুমনি থাকে, আর একটা রুমে আমি আর আমার ভাইয়া থাকি। তাহলে বুঝতে পারছো প্রথম ভয়েস ওভার করব কি পরিমাণ লজ্জা কাজ করছে। অবশ্যই কারোর সামনে আমি ভয়েস ওভার করতে পারবো না। চারিদিকে ঘুরে বেড়াচ্ছি কোন জায়গায় বসে আমি ভিডিওর পিছনে একটু ভয়েস লাগাবো। অবশেষে আর কোনো উপায় না পেয়ে আমি আমার জীবনের প্রথম ভিডিওর ভয়েস ওভার করেছিলাম বাথরুমে বসে। <laughs> ব্যাপারটা হাস্যকর হলেও এটাই সত্যি। আমার মনে আছে বাথরুমে বসে যখন ভয়েস ওভার করছিলাম তখন লোকলজ্জার ভয়ে কি পরিমাণ আস্তে আস্তে যে কথা বলেছিলাম সেটা একমাত্র আমিই জানি, আর আজকে প্রথম ভিডিওটা দেখলে তোমরাও জেনে যাবা।
ভালোই লুট পাইছি। এখানে এনিমি আছে শিওর, ভালোই পাঁচ শব্দ পাওয়া যাচ্ছে। হ্যাঁ একটা আছে, পাঁচ শব্দ পাওয়া যাচ্ছে। আর দেখি সিঁড়িতে উঠা দেখি। ওরে ও ও এই ভাই মিস ফায়ার হয় কেন? ও সামনে আসলো কোন থেকে? পালাই কেন? এ পালাস কেন ভাই? আমি তো তোর দেখে ভয় পেয়ে গেছি। দূর মিয়া, এই পাশটাই উঠবে। ওই আরে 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 আরে, আমার দিকে পালা গেছে ভাই, সিঁড়ি দিয়ে উঠিনি। দাঁড়াও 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 দাঁড়াও। ঠিক, ওই তো দেখছি দেখছি দেখছি। দাঁড়াও।
দাঁড়াও টুল্লু ভাই দাঁড়াও, ওই যেটা বাম পাশে দেখছি, দাঁড়াও। কই গেল? হাই হাই, ও ও দেখছি দেখছি উপরে, ওই যে উপরে। 1 সেকেন্ড।
তো এইভাবে আমার ইউটিউব যাত্রা শুরু হয়ে গেল। একদিন পর পর একেবারে রেগুলার বিকেলবেলা আমি ভিডিও ছেড়েই যেতাম, ছেড়েই যেতাম। কিন্তু আমি যে মন খুলে কথা বলবো বা ভয়েস ওভার করবো তেমন কোনো জায়গায় পাচ্ছিলাম না। কখনো বাথরুমের মধ্যে যে ভয়েস ওভার করতাম, কখনো সিঁড়ির ঘরে যে ভয়েস ওভার করতাম, কখনো রান্নাঘরে যে ভয়েস ওভার করতাম, এইভাবে কোনোভাবে হচ্ছে না। আর যেহেতু প্রথম দিকে আমার কাছে কোনো মাইক ছিল না, হেডফোন দিয়েই আমার মাইকের কাজ সারতে হতো, তাহলে আমাকে আরো জোরে কথা বলতে হবে, নাইলে যে ভয়েসটা আসছে তা আমার নিজেরই শুনতে ইচ্ছা করছে না, তোমরা কিভাবে শুনবা? তো এইসব চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আর একদিন সকালবেলা ব্রাশ করতে করতে আমি বাগানে হাঁটাহাঁটি করতেছি। আমি চিন্তা করলাম এই নির্জন বাগানে বসে বসে যদি আমি চিল্লাই ফাটায় ফেলি তাও কেউ টের পাবে না, এটাই আমার জন্য ভয়েস ওভার করার সব থেকে বেস্ট একটা জায়গা। শুরু হলো ওই দিন থেকে বাগানে বসে বসে ভয়েস ওভার করা। ব্যাস ক্লিয়ার। একদিন পর একদিন ভিডিও আপলোড করতেই থাকতাম, করতেই থাকতাম, করতেই থাকতাম, কখনো ভিউজের দিকে তাকাইতাম না। কারণ আমি যখন ভিডিও ছাড়তাম আমার এক একটা ভিডিওতে ভিউজ আসতো 27টা 28টা করে, আর লাইক আসতো 5টা 6টা কি 7টা করে। আমার কাছে ভিউজটা কোনোদিনই ম্যাটার করেনি, ভিডিও বানাইতে ভালো লাগতো তাই ভিডিও বানাতাম। প্রত্যেকটা ইউটিউবারের ভিডিও দেখতাম, তারা কিভাবে ভিডিও বানাচ্ছে, তারা কিভাবে থাম্বনেল তৈরি করছে, কিভাবে টাইটেল লিখছে, ওইভাবে ওইভাবে নিজে নিজেও ট্রাই করতাম। এই করতে করতে 6টা মাস কাটিয়ে দিলাম। আমি কিন্তু প্রতিদিন ভিডিও ছেড়ে গিয়েছি, ভিউজ আসতো 20টা 22টা 27টা 30টা, সর্বোচ্চ গেলে 50টা ভিউজ আসতো। সাবস্ক্রাইবার মাত্র 170টা হয়েছে। তো একটা সময় যখন হাল ছেড়ে দেবো, আমার দ্বারা আর যখন হবেই না, তখন আমাদের গেমের ভিতরে বারমুডা ম্যাপ চলে যাওয়ার একটা কথা উঠেছিলাম। তো ওই সময় অনেক খারাপ লাগছিল, এতদিন যে ম্যাপটা দিয়ে খেলেছি সেই ম্যাপটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে। তাই সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম বিদায় বারমুডা নামে। ওই ভিডিওটা যেদিন আপলোড করেছিলাম দিনটা ছিল 22শে সেপ্টেম্বর 2020 সাল, অর্থাৎ চ্যানেল খোলার প্রায় 6 মাস পর। এর ভিতরে কিন্তু আমি রেগুলার ভিডিও ছেড়েই গিয়েছি। তো 22শে সেপ্টেম্বর বিদায় বারমুডা ওই ভিডিওটা আপলোড করে আমি ঘুমিয়েছি। সকালবেলা উঠে দেখি আমার ভিডিও নাকি ভাইরাল হয়ে গিয়েছে। সবাই বলতেছে আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমি তো পুরো আনন্দে নাচতেছি। তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি কলা হয়েছে, মাত্র 600টা ভিউ। ওমা, এরপরে ফেসবুকে যেয়ে দেখি ভাইরে ভাই কি পরিমাণ ভাইরাল হয়ে গেছে আমার ভিডিওটা। কিন্তু আমার কোনো লাভ হলো না, না আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লো, না মানুষ আমাদের চিনলো। যে জিরাম পারলো তার ফেসবুক পেজের থেকে ছাড়লো আর ভিডিও ভাইরাল হয়ে গেল, তার পেজ গ্রো হয়ে গেল, আমার কোনো লাভ হলো না। ওই দিনে আমার ইউটিউব চ্যানেলের জন্য প্রথম কেঁদেছিলাম, অঝরে কান্না কেঁদেছিলাম। কিন্তু বিশ্বাস করো কষ্ট পেলেও সেদিন ভেঙে পড়িনি। ওই ভিডিওটার মাধ্যমে 1000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, আর সেই 1000 জন আর্মিকে নিয়ে আমি আমার যাত্রা শুরু করে দিয়েছিলাম নতুন ভাবে। আবারও সেই রেগুলার ভিডিও ছেড়ে যাচ্ছি, 1000 সাবস্ক্রাইবারে আটকে রয়েছে, কোনো লাভ হচ্ছে না, লস হচ্ছে না, ওইভাবে পড়ে থাকলাম। তো এমনই একদিন ভিডিও ছাড়ার ডেট চলে এসেছে, এদিকে আমার কাছে কোনো কন্টেন্ট নেই, আমি ভাবতেও পারছি না যে কি ভিডিও আপলোড করব, কারণ আমার পড়ালেখার চাপ। তো সারাদিন পড়ালেখা শেষে রাত 1টার সময় যখন ঘুমাতে যাব তখন চিন্তা করছি কালকে আমি কি নিয়ে ভিডিও ছাড়বো। তো রাত বাজে যখন 1টা, তখন আমার মাথায় হঠাৎ করে আসলো যে আমি প্রথম দিনের ফ্রি ফায়ার কেমন ছিল এটা যদি মানুষের সামনে তুলে ধরি কেমন হবে।
তো ইউটিউবে সার্চ করলাম free fire first game play, আমার সামনে প্রচুর গেম প্লে আসলো। তো ফ্রি ফায়ারের প্রথম দিকের একটা গেম প্লে আমি ডাউনলোড করলাম। পরের দিন তার উপরে নিজের ইচ্ছা মতো ভয়েস ওভার করলাম, কোনটা ভালো মন্দ সবকিছু তুলে ধরলাম। যথারীতি বিকেল 5টার সময় ভিডিও আপলোড করে পড়ালেখা করে রাত্রেবেলা ঘুমিয়েছি। সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠে ইউটিউবে গিয়েছিলাম তখন আমার হাত পা পুরো কাঁপছিল, কারণ পুরো বুম হয়ে গিয়েছিল ভিডিওটা। এক রাত্রে 1 লাখ ভিউজ পেয়েছিল, সাবস্ক্রাইবার দেখি 10,000 হয়ে গিয়েছে। মাত্র 3 দিনে ভিউজ হয়ে গিয়েছিল 1 মিলিয়ন। এক রাত্রে 25,000 সাবস্ক্রাইবার বেড়েছিল, ভাবা যায়? আর এই ভিডিওটা আমি কবে আপলোড দিয়েছিলাম জানো? 16 অক্টোবর 2020 সাল। ভাই প্রায় 7 মাস কষ্ট করার পর অবশেষে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল। এদিকে চ্যানেলের সাবস্ক্রাইবার উড়াধুরা বাড়তে শুরু করলো, কনে একটু আনন্দ করবো কি না, তার আর কোনো লাইন থাকলো না। ইউটিউব যে এত প্রেশার ভাই, যারা ইউটিউবিং করে তারাই জানে। কিন্তু এদিকে তো আমার ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, এদিকে গেম প্লেটাও আমার ছিল না, অন্য একটা ইউটিউব চ্যানেল থেকে ধার করে নিয়ে আসা। তো সেই ইউটিউবারের কাছে অনেক কাকতি মিনতি করেছিলাম যে এই ভিডিওটা আমার চ্যানেলে থাক না, প্লিজ তুমি কোনো কপিরাইট স্ট্রাইক দিও না। প্রচুর কাকতি মিনতি করেছিলাম, কারণ বুঝতেই পারছো এটা আমার চ্যানেলের গ্রোথ লাইন ছিল। ওই ভিডিওটার মাধ্যমে আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রোথ পাচ্ছিল, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। এক বুক হতাশা আর কপিরাইট স্ট্রাইকের ভয়ে সেদিন ওই ভিডিওটা আমার প্রাইভেট করে ফেলা লেগেছিল। কিন্তু ওই যে 16 অক্টোবর ভিডিওটা ভাইরাল হলো, তারপর থেকে নিজের ভিতরে এমন একটা শক্তি কাজ করতে শুরু করলো না, যেটা তোমাদের বলে বোঝাইতে পারবো না। এরপরে আমার আর ঘুরে তাকানো লাগেনি, একের পর এক ভিডিও ছেড়েছি আর তোমরা ভাইরাল করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছো। এই করতে করতে 1.5 বছরের মাথায় আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হয়ে দাঁড়ালো 1 মিলিয়ন, আর আজকে আমি বর্তমান পজিশনে এসে দাঁড়িয়ে আছি। তো এবার কিছু বাস্তব কথা বলি। বিশ্বাস করো, খুব কম মানুষের ভিতরে এমন ধৈর্য থাকে যে 6 মাস ধরে ভিডিও ছেড়ে গিয়েছে আর ভিউজ মাত্র 27টা, 30টা, 40টা। বিশ্বাস করো, কেউ আমাকে সাপোর্ট করেনি, না ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে, না বাংলাদেশের কোনো বড় ইউটিউবার আমাকে সাপোর্ট করেছে, কেউ করেনি, নাথিং। জীবনে কখনো আমাকে সাপোর্ট করেনি। কিন্তু চরম একটা সত্যি কথা কি জানো, যখন আমি নিজের চেষ্টায় উপরে ওঠার চেষ্টা করেছি, অনেক মানুষ আমাকে টেনে নামানোর চেষ্টা করেছে। বাস্তবতা এতটাই কঠিন, তোমার যুদ্ধ তোমাকেই করতে হবে, কেউ তোমাকে সাহায্য করবে না। সবকিছু মুখ বন্ধ করে সহ্য করে নিতে পেরেছিলাম বলে আজকে এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। আর আমি একমাত্র সেই ইউটিউবার যার সাথে কোনো ইউটিউবার আজ পর্যন্ত কন্ট্রোভার্সি হয়নি। কারণ যে কথা আছে না, বোবার কোনো শত্রু নেই আর চোরের কোনো ধর্ম নেই। কথাটা 2 লাইনের হলেও এর মধ্যে অনেক ব্যাখ্যা আছে। তো এটাই ছিল আমার ইউটিউব যাত্রার সংক্ষিপ্ত কিছু গল্প।